আসলে আগে বলা হতো ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠোরে। এই ফুল আপনাকে উপহার দিই, কই আপনি? হ্যাঁ, নিন। নিন, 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 নিন। আপনি নিন, আপনাকে দিলাম, এই ফুলটা গ্রহণ করুন আপনি। সেটা হচ্ছে, আমি এই মুহূর্তে পাঁশকুড়া 1 নম্বর অঞ্চলে রয়েছি, ফুলেশ্বরী অর্থাৎ ফুলের উপত্যকার মধ্যে রয়েছি। নানান গন্ধ মৌ মৌ করছে ফুলের, বেশ উদ্ভাসিত হচ্ছে, মনকে প্লাবিত করছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কাঁসাইয়ের পাড়ে যারা প্রত্যেকে দাঁড়িয়ে আছেন তাদের প্রত্যেককে অভিনন্দন The Query-র তরফ থেকে। সামনে একজন রয়েছেন, নারীবাদের গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আপনাকে স্বাগত, অভিনন্দন ম্যাডাম। এবং প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে হার্দিক অভিনন্দন। আমি আপনার কাছে আসি প্রথমে, এই অঞ্চলে সুরক্ষার প্রশ্নে নারীদের ভূমিকার ক্ষেত্রে অগ্রগণ্য হওয়া, কর্মসংস্থানের ক্ষেত্রে আপনারা কতটা কাজ করতে পেরেছেন এই অঞ্চলে? নারীরা কতটা সুরক্ষিত, তাদের কর্মসংস্থান, তাদের চাহিদার ক্ষেত্রে কি কি ভূমিকা আপনি পালন করেছেন নেত্রী হিসাবে?
কর্মসংস্থা বলতে এখানে যে স্বনির্ভর গোষ্ঠীগুলো আছে, আমার পাঁশকুড়া ব্লকের 14টা জিপির 14টা সংঘ আছে। সেই সংঘের মাধ্যমে মেয়েরা নানা রকমের কাজের মাধ্যমে উপকৃত হয়। তাদের সঙ্গে আমি জড়িত, কারণ আমি পাঁশকুড়া ব্লকেরই আমার জিপির আমার সংঘ আছে, আমি সেই সংঘের আমার সভানেত্রী আমি।
তারপর অনেক দায়িত্ব আছে।
হ্যাঁ, অনেক।
এখানকার নারীরা কতটা সুরক্ষিত?
সুরক্ষিত। দেখুন, মহিলারা নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, এটাতে আমাদের কোনো
সব জায়গায় লাইটের আলো আছে তো?
সব জায়গা বলতে আমাদের এমএলএর ফান্ড থেকে যতটুকু আমাদের প্রাপ্য, কারণ 14টা তো, 14টা এবং টাউনের অনেকগুলো, এবার তার ফান্ড থেকে যতটা ক্ষমতা সব জায়গায় দিয়েছে।
এখানে সাংসদের নাম কি? এমপির নাম কি?
দেব।
আছে?
দীপক অধিকারী।
আছে এই অঞ্চলে? সত্যি কথা বলবেন।
না, সত্যি কথাই বলবো। তিনি আমাদের ভোটের সময় এসেছিলেন, আমি ওনার সাথে ঘুরেওছি।
সেলফি তুলেছেন?
হ্যাঁ, সেলফি কেন তুলবো নি? সেলফি করার জন্যই তো এখন তো যা কিছু হবে মানে সেলফির দ্বারা।
না, দেবের যে সেলফি তুললেন, এই যে দেব এখানে সাংসদ হলো, ঘাটাল মাস্টার প্ল্যান চিলচিৎকার করলো, যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে, হবে, হবে করছে, আর মানুষ কার্যত খেপে উঠেছে যে উনি আসেন ওই ভোটের সময় গামছা গায়ে দিয়ে মালা পরে আসেন।
হ্যাঁ।
ওনার আর্থিক বরাদ্দের ক্ষেত্রে 5 কোটি টাকা পান যে বছরে, সে টাকার কতটা আপনি পাঁশকুড়া 1 নম্বর অঞ্চলে পেয়েছেন?
সেটা দেখুন, যে আমার ব্লকে যে মাদারের সভাপতি আছে, জেলা সভাপতি আছে, তার মাধ্যমেই কিন্তু পাঁশকুড়া ব্লকে সে সাহায্য করে।
করে?
হ্যাঁ, না করার কি আছে?
করেছে?
হ্যাঁ।
দাদা, আপনি একটু আসুন তো।
আপনি একটু সামনে আসুন, আপনি সামনে আসুন। আরে আপনি আসুন, আপনাকে আমি ডাকছি তো। আপনি শুনুন, হাতে ফুল নিয়ে দেখতে ভালো লাগছে, আপনাকে ফুল দিলাম। শুনুন, আপনি মানুষ ভালো, আপনাকে নিয়ে আমার ভালো লেগেছে আপনাকে। আচ্ছা, এখানে যিনি সাংসদ, কে সাংসদ থেকে?
দীপক অধিকারী দেব।
আচ্ছা, দিদি তো বললেন যে হ্যাঁ করেছেন কাজ, উনি বলছেন সাবমার্সিবল টাকা দিয়েছে। আপনি ছবি টবি তুলেছেন নাকি?
হ্যাঁ স্যার, আমাদের এখানে একটা তারা মন্দির আছে, ওখানে সাবমার্সিবল দিয়েছে। এবার উনি কোনো মিটিং টিটিং থাকলে আসেন, কেননা ওনার তো 7টা লোকসভা, সব জায়গাতে যাওয়া সম্ভব, হ্যাঁ, 7টা বিধানসভা, সব জায়গাতে যাওয়া উচিত নয়। এখন হয়নি।
যাওয়া উচিত না, সম্ভব
সম্ভব হয়নি আর কি আসা।
আচ্ছা, আমাকে বলুন যে হাতে ফুল নিয়ে আছেন, সেই ফুলটা তো এখানকার চাষিরা ঠিক চৈত্র মাসে সব হচ্ছে ব্যস্ত সবাই, আমি অযথা ডিস্টার্ব করে ফেললাম, বললাম চারে কাংড়া হয় আমরা করে দিলাম। এখন কথা হচ্ছে যে এই যে এই ফুলটার বাজার বৃহত্তর হিমঘর, এটা করার ক্ষেত্রে এখানকার ফিরোজা বিবি যিনি বিধায়িকা, তিনি বিধানসভা প্রশ্ন একবার করেছেন হয়তো, একটা বিরাট অর্থনীতি এখানে গড়ে উঠতে পারে, তৈরি হতে পারে, কর্মসংস্থান হতে পারে, কিন্তু হচ্ছে না এটা কেন? সমস্যাটা কোথায়?
এখন হিমঘর
বৃহত্তর হিমঘর এখানে হয়নি, খোঁজ নিয়ে দেখুন তো।
আমাদের এখানে এই ফুলের মার্কেট আছে, ওখানে একটা হিমঘর হয়েছে ছোটখাটো।
ছোটখাটো, বৃহত্তর
বৃহত্তম করা দরকার আছে এখানে চাষিদের স্বার্থে, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না। আচ্ছা, আপনি বলছেন হয়েছে, আমি বলছি হ্যাঁ হয়েছে। যে এত বড় বাজার একটা পশ্চিমবঙ্গের অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তো এই বাজারটাকে ধরে রাখতে গেলে ধরুন ইউরোপের বাজারেও অন্তত ফুল যাবে এখানে, যাওয়া উচিত, যাই হোক, যাই আমি জানি। তো এইটাকে সারা বছর একটা যদি করা যায়, এরকম কোনো দাবি সাংসদের কাছে বা বিধায়কের কাছে রেখেছেন কিনা?
না, আমরা রেখেছিলাম যে ফুলগুলো প্রিজার্ভ করার জন্য একটা হিমঘরের ব্যবস্থা করা হোক। আমাদের এমএলএ বিধায়িকা ফিরোজা বিবি মহাশয়া সেটা বিধানসভাতে করেছিলেন। তারপরই আমাদের যে ফায়ার কমপ্লেক্সে যে হিমঘরটা ছিল, মানে আছে এখন, ওটা বন্ধ হয়ে পড়েছিল কিছুদিন। তারপর ওনারই সহযোগিতায় ওটা আবার সক্রিয় হয়েছে কিছুটা, মানে একদম ছিল না, কিছুটা কাজ হয়েছে। আরো বৃহত্তর হলে ভালো হয়।
কত হাজার ফুল শ্রমিক আছে কাজ করে? কত মানুষ এই ফুলের সঙ্গে, ব্যবসার সঙ্গে, চাষের সঙ্গে যুক্ত? শ্রমিকের সংখ্যা কত?
ধরুন,
ধরুন বলে কথা হয় না, অ্যাপ্রক্স বলবেন না, ফিগার বলুন।
হাজার পাঁচেক।
5000 ইন্টু
না, না, হ্যাঁ? লেবার বলছি।
আমি আপনার কাছে আসছি। আপনার নামটা কি?
নাম গোপাল রাও।
আপনি বলতে পারবেন?
উনি ফুল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন।
আমি প্রশ্নটা হচ্ছে যেটা করেছি
হ্যাঁ, আমি প্রশ্ন শুনেছি। এই অঞ্চলে প্রায় ম্যাক্সিমাম বাড়ির লোকেরাই ফুলের সঙ্গে জড়িত।
ঠিক আছে, যে অ্যামাউন্টটা বলা মুশকিল, কিন্তু কম বেশি প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রত্যেকেই প্রত্যেকেই জড়িয়ে রয়েছে। ফুলের উপর নির্ভর করে এখানে কিন্তু মূল জীবিকা,
অর্থনীতি, মূল অর্থনীতি।
মূল অর্থনৈতিক এখানে ইনকাম আর্নিং এখান থেকে হয়। আর আগে যে প্রশ্ন করেছেন হিমঘর, হিমঘর আমাদের কমপ্লেক্সের হিমঘর আমাদের চাষিদের অ্যাকচুয়ালি কোনো কাজে লাগে না, ঠিক আছে। একমাত্র গোলাপ পদ্ম ফুল রাখলে সেটা বড় হিমঘর চাই, এই ছোট হিমঘরে কোনো কাজে লাগে না। যে টাকাটা স্যাংশন হয়েছে জলে চলে গেছে, ও টাকাটা অন্য কোনো খাতে লাগালে বরঞ্চ লাভ হতো। আর তারপরে হচ্ছে যে বিদেশের বাজারে ফুল যাওয়ার কথা বলছেন, আমাদের এখানে যে গরমের ক্লাইমেট, এখানে বিদেশে যাওয়ার মতো ফুল আমাদের এখানে প্রোডাকশন হয় না।
যদি হিমঘরে প্রিজার্ভ করা হয়?
প্রিজার্ভ করলে হবে না, কেন এখানে পোকা, সবচেয়ে বড় প্রতিবন্ধক পোকা। এই পোকা যদি বিদেশের বাজারে যায় তাহলে কিন্তু সে পুরো পুরো কনসাইনমেন্টটা ডেস্ট্রয়েড করে দিয়ে পুরো লোকসানে পড়ে যায়। যে মালগুলো গিয়েছিল প্রচুর টাকা লোকসান হয়েছে।
আচ্ছা, আপনি আমায় বলুন, আপনি তো ফুল চাষি, এখানে যারা ক্ষুদ্র ছোট মাঝারি যারা চাষি আছে তারা তো আর্থিক দৈন্যতা তাদের আছে, সে অর্থে ব্যাংকে ঋণ পাওয়া যায় না, এক তো রাষ্ট্রায়ত্ত ব্যাংক ঋণ দিতে চায় না, আর সমবায়গুলোর সীমাবদ্ধতা কম, ফলে এরা আছে কি করে?
হ্যাঁ।
মানে এদের চাষ করে জীবনযাপন করতে হবে, কঠিন ব্যাপার তো।
চাষ করে সার ওষুধ দোকানে ধার নেয়, চাষ করে ফুল বেচে হচ্ছে পয়সা মিটায়, আর যদি ফুল বেচে যদি পয়সা না হয় তাহলে সার দোকানে বাকি রয়ে গেল, ঠিক আছে, এইভাবেই চলছে।
আর বর্ষাকালে ফুল যখন নষ্ট হবে তখন তার
আর যদি সরকারি তরফ থেকে যদি মানে ঢালাওয়া ঋণদানের ব্যবস্থা থাকে বা সহযোগিতা থাকে, তাহলে চাষিরা ওই মহাজনদের কবল থেকে কিছুটা রক্ষা পাবে।
মানে এখনো মহাজন আছে?
মহাজন বলতে সার দোকান তো মহাজন তো, ধরুন 10 টাকার মালটাকে সে 12 টাকা নিচ্ছে, ধার দিচ্ছে যখন, যেটা 10 টাকায় নগদ দিলে 10 টাকা নিত, সে তখন 2 টাকা দাম চড়িয়ে দিচ্ছে।
বেশ, আমি আপনার কাছে আসছি, সেটা হচ্ছে এই যে উনি বলে মহাজন, মহাজন মানে যারা বড় দোকানদার।
ঠিক আছে।
ধরুন বলি, ধরুন যদি মরশুমে যদি ফুলটা নষ্ট হয়ে যায়, বৃহৎ যদি ফুল নষ্ট হয়, স্বাভাবিকভাবে সেই চাষির মাথায় হাত, মহাজন ছাড়বে না, নয় আত্মহত্যা পথ বেছে নিতে হচ্ছে। এইখানে সমস্যাটাকে ওভারকাম করতে গেলে উদ্যোগটা সরকারি তরফে দরকার হচ্ছে কি?
বলছি, এখানকার কৃষক বন্ধুর যে একটা প্রজেক্ট বা পরিকল্পনা আছে তার অন্তর্গত কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে কৃষকদের, যাতে ওই কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক থেকে 7% হারে সুদ নেবে, দিতে হবে, পরিবর্তে ওই টাকাটা মিটে গেলে 3% ব্যাক আসবে, অর্থাৎ 4% ইন্টারেস্টে। সেই টাকা নিয়েও যখন প্রাকৃতিক দুর্যোগগুলো হয়, বিশেষ করে হ্যাঁ, প্রবল বৃষ্টি বা হঠাৎ ঝড়, তাতে নষ্ট হয়ে গেলে ক্ষতিপূরণের ব্যবস্থাকে শস্য বীমা, ফুল বীমা যোজনা বলে আছে, সেই যোজনার অন্তর্গত ওই প্রকল্পগুলো করলে কিছুটা সুরাহা হয়।
ন্যাচারাল ক্যালামিটি,
আর মহাজনী প্রথা চিরদিনই আছে। আমি তখন
আপনি শর্ট আউটটা বলুন, শর্ট আউটটা বলুন, বাঁচবার উপায় বলুন এদের।
বাঁচবার একমাত্র উপায় সরকারের তরফ থেকে যদি ওই ফুল চাষিদের, বিশেষ করে প্রান্তিক, এখানে আপনি জানেন, হ্যাঁ, দোকানটাতে দেখেছেন যে হাউর দোকানটাতে প্রচুর পর্যটকরা আসছে, ফুলের একটা বিশাল আপনার ফ্লাওয়ার গার্ডেন বলে বা ফ্লাওয়ার কিংডম বলে, যে আমরা সিকিমকে বলতাম ফুলের রাজ্য, দোকানটাতে বিভিন্ন পর্যটক, সেখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামো নেই।
একদম খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষের কথা, চাষিদের কথা বলছি। ব্যর্থ কার?
ব্যর্থ বলবো আমরা, প্রথমত বলবো যেহেতু এটা তৃণমূল স্তর থেকে যায়, পঞ্চায়েত, ব্লক, জেলা থেকে রাজ্যে, এখানকার যারা নেতৃত্ব স্থানীয় আছেন বা যেখানে কৃষি আধিকারিক আছেন, অর্থাৎ যিনি এডিও, এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট অফিসার,
তো বুকের দম, তিনি কৃষি আধিকারিক করে ফেলবেন?
না,
যদি এখানকার নেতারা যদি কথা না বলেন।
বলছি তো এটাই, ওই যে নেতৃত্বদেরকে এটাকে অগ্রণী ভূমিকা, সেই সঙ্গে এডিও কে।
কেন্দ্রের দোষ নেই তো ওখানে?
কেন্দ্রের দোষ অবশ্যই থাকবে।
কেন্দ্র এডিও তো কেন্দ্রের নয়।
না,
তাহলে কেন্দ্রের নয়, রাজ্যের। এখানকার নেতা তো কেন্দ্রীয় নয়, রাজ্যের তৃণমূল কংগ্রেসে ওরা কি করছে?
প্রচেষ্টায় যদি করা হয়, প্রান্তিক চাষিদের, বিশেষ করে যারা দিন আনতে দিন খায় বা ফুলের উপর সম্পূর্ণ নির্ভরশীল, তাদের যদি আলাদা কোনো একটা প্রজেক্ট করা হয়, অনেক প্রজেক্ট বা প্রকল্প হয়েছে এই ফুল পাঁশকুড়াকে ঘিরে, একটা যদি বিশেষ করে কোলাঘাটও এর মধ্যে জড়িত আছে, বিরাট ফুল মার্কেট বা দেউলিয়া, এখানে যদি উলুবেড়িয়াতে অতটা যায় না, এখানে যদি ওই প্রজেক্টটা নেওয়া হয়, বিশেষ করে বললেন, আমি বলবো বরুণ বাবুকে আরো, আমার অভিজ্ঞতা আছে, থাইল্যান্ড থেকে আসছে আমার পদ্ম ফুল বা গোলাপ ফুলও আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, বা ব্যাঙ্গালোরের ফুল যাচ্ছে বিদেশে। আমাদের এখানে একটু এগিয়ে গেলেই পাটনা পর্যন্ত যদি যান, শ্যামসুন্দরপুর পাটনা থেকে গোসাই বেড় বা ডালপাড়া, দেখতে পাবেন গোলাপের বাগানগুলো কত বড় বড়। উপযুক্ত যদি ব্যবস্থা নেওয়া হয়, সিজন ফ্লাওয়ার হিসাবে শীতের দিনে, বললো না, ঠান্ডার দেশে গেলে পারে পোকামাকড় কীটপতঙ্গ থাকে, ওরা সেটা ইনফেকশন হতে পারে, নষ্ট হয়ে যায় বলে।
গোলাপ নষ্ট হয়ে যায়,
কিন্তু এখন যা প্রিজারভেটিভ বেরিয়েছে, এখন যে প্রিজারভেটিভ বেরিয়েছে সংরক্ষণ করার জন্য, সেই ব্যবস্থা যদি রাজ্যের তরফ থেকে নেওয়া হয়, বিশেষ করে রাজ্য সরকারের তরফ থেকে, তাহলে আমার মনে হয় গোলাপ, এখানকার যে গোলাপ বা আদার্স যে সিজন ফ্লাওয়ারগুলো, ডালিয়া, চন্দ্রমল্লিকা, সেগুলো বিদেশে বাজারে আরো বেশি রপ্তানি হবে এবং এখানকার প্রান্তিক চাষিরা উপকৃত হবে।
পাঠ্যপুস্তকের কথা বলবেন না, বাস্তবটা বলবেন। গোলাপের কাঁটা কোনদিন জানেন তো লাগালে রক্ত বেরোয়। সরকারকে ধরুন আপনারা, আপনাকে বলছি, আপনাকে বাড়ি তো এখানে আসুন। এই যে কৃষিজীবী এবং শ্রমজীবী চাষি এবং ফুল চাষি, যেটা মূল সমস্যা, উনি অনেকটা কথা বললেন, ঠিকই বলছেন, ভুল কিছু বলছেন না। গোলাপের কাঁটা লাগলেই তো খোঁচা রক্ত বেরিয়ে যাবে। অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার ক্ষেত্রে রাজ্য সরকারের যে ভূমিকা, এখানকার বিধায়িকার যে ভূমিকা, কতটা পেয়েছেন?
এক্ষেত্রে বিধায়িকের যে ভূমিকা এখানকার
সরকারের ভূমিকা কি পেয়েছেন বলুন এখানে? মানে কথায় কথা তো কেন্দ্রের দোষ দেন, ফুল চাষি তো কেন্দ্র নয়, কেন্দ্রের ব্যাপারটা বলে, রাজ্যের ব্যাপার। রাজ্য সরকার কি ফুল চাষিদেরকে সাহায্য করে আর্থিকভাবে?
রাজ্য সরকার থেকে ফুল চাষিদের যে সময় আপনার বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের সময় ফুল চাষিদেরকে সরকার থেকে সহায়তা দেওয়া হয়।
দেওয়া হয়।
দেওয়া হয়।
দাবি কোনো কি বড় কিছু দাবি এখানে ফুলকে কেন্দ্র করে, বাজারকে কেন্দ্র করে বড় কিছু দাবি?
এখানে ফুল
এটা তো ইন্ডাস্ট্রি একটা।
এখানে কোল্ড স্টোরেজ আছে ফুল।
মানে সেটা ছোট, যেটা আপনি বলছিলেন আপনি, বড় কোনো বড়
ওর থেকে বড় কোল্ড স্টোরেজ করে এটা যাতে বিদেশে রপ্তানি করা যায়, মার্কেটজাত করলে এখানকার কি প্রান্তিক চাষিরা তাদের অর্থনৈতিক দিয়ে উপকৃত হবে।
উপকৃত। আপনিও তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনাকে তো ম্যাডামকে বলতে হবে, ফিরোজা বিবিকে, বিধায়িকা তিনি এখানে 16 এবং 21, তাকে বলতে হবে, নাহলে তার পুত্রকে বলতে হবে, তিনি এলাকায় ঘুরছেন, তাই তো? কারণ এটা তো আমার আপনার জীবনের ব্যাপার না, এটা একটা বৃহত্তর অর্থনৈতিক ব্যাপার আছে। নারী সুরক্ষা যেমন থাকবে, তেমনি অর্থনীতি থাকবে, যেটার উপর পেট ভাত চলে। এখানটা যদি গুরুত্বহীন হয় তার সমস্যা আছে। এটাকে ওভারকাম করার ক্ষেত্রে ভাবনা চিন্তা আপনার? থেমে গেলেন কেন বলুন? এত প্রকল্পের কথা বলছেন, এত শ্রী লাগিয়ে দিয়েছেন সারা পশ্চিমবঙ্গে, এই শ্রী লাগাতে পারছেন না ফুলশ্রী? সরকার মুখ্যমন্ত্রীকে বলুন।
মুখ্যমন্ত্রীকে বলার জন্য আমাদের বিধায়ককে লাগবে।
তাকেই বলুন ফুলশ্রী চাই, বলুন।
আমাদের বিধায়ককে যখন আমরা বলেছি, প্রত্যেকটা যতটা তার ক্ষমতা, তাই সে কিন্তু আমাদেরকে সাহায্য করেছে। হ্যাঁ, এইবার যে জিনিসটা আমাদেরকে আজকে যেটা আমরা বলছি,
জয় শ্রীরাম বলছে।
দেখুন, জয় শ্রীরাম বলছে, আমরা হিন্দু, ঠিক আছে, আমরা হিন্দু, এটা ঠাকুর, এইখানে কোনো জাত ভেদ কিছুই নাই।
বেশ, আমি যেটা সাবজেক্ট সেই সাবজেক্ট বলুন, বিধায়িকাকে বলুন, বলুন বলুন, আপনি হেসে হাসলে হবে না। দেখুন, আমি তো প্রত্যেককে সম্মান দেবো, স্বাভাবিক আমার কাজ গণতন্ত্রের কাটাছেড়া কথাবার্তা বলা, আসল তথ্য তুলে ধরা। বলছি আপনাকে বলি, সেটা হচ্ছে উনি যেটা বলছেন ঠিক, এখানকার বিধায়িকাকে নিশ্চয়ই উনি বিধানসভা করেছেন। আমি এই প্রশ্নটাই বারবার আসছি যে ফুলকে বাঁচাতে হবে, এই ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হবে। উনি বলছিলেন গোবিন্দদা যে পোকা আছে, যা বিদেশে যাওয়া যাবে না। পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে কত প্রেশারাইজ করতে হবে আপনাকে, কতটা করা যাচ্ছে?
না, আমাদের যেটা কৃষকদের উন্নয়নের জন্য যে কিষাণ ক্রেডিট কার্ড যেটা আছে, সেটা আমরা অধিকাংশ কৃষক ওইটা অ্যাপ্লাই করি না, কিষাণ ক্রেডিট কার্ড আমরা নিতে যাই না।
মানে কাদের এটা, কাদের?
কৃষক।
এটা রাজ্য না কেন্দ্রের কিষানকে?
রাজ্যের ওটা কিষাণ ক্রেডিট।
অ্যাপ্লাই কেন করেন?
কারণ কৃষকরা যায় না তো, কৃষকরা নিজেদের মধ্যে, কৃষকদের মধ্যে একটা ধারণা আছে কি টাকা কে নিতে যাবে, টাকা শোধ না করতে পারলে আবার হচ্ছে ব্যাংক হচ্ছে হ্যারাস করবে, এইরকম ধারণা থাকে।
তাহলে তো সমস্যার সমাধান হবে না, একা মুখ্যমন্ত্রীকে দোষ দিয়ে লাভ হবে না।
কারণ হচ্ছে আমাদের কিছু কিছু কৃষকদের সবসময় যে জ্ঞান আছে বা তাদের সবকিছু অভিজ্ঞতা আছে তা নয়, অনেকে অনভিজ্ঞতার কারণে ব্যাংকমুখী হয় না। কৃষক বন্ধু, কৃষক যদি হচ্ছে কিষাণ ক্রেডিট কার্ড ঠিক ঠিক অ্যাপ্লাই করে, তাই নিশ্চয়ই সেখান থেকে টাকা পাবে স্বল্প সুদে। যদি আমরা হচ্ছে প্লাস মাইনাস করে দিই, ওই 4% ইন্টারেস্টের টাকা পাবে।
আপনারা বোঝান, এদেরকে বোঝান।
বোঝানো হচ্ছে, কৃষকরা যাচ্ছে, যারা হচ্ছে বুঝে তারা যাচ্ছে, তারা কিন্তু উপকৃত হচ্ছে এবং তারাই হচ্ছে বিরাট বিরাট চাষ করছে।
বেশ বেশ,
50% চাষির তো জমি নেই, যার জমি আছে তাই সেই জমিতে চাষ করে, তো তারা তো এই সুযোগটা নিতে পারছে না। আমি আমার জমি নেই, আমি কিন্তু 5 বিঘা চাষ করতেছি, 5 বিঘা মানে কম নয়। আমার জমি নেই, 5 বিঘা চাষ করছি, আমি ব্যাংকে গেলে আমাকে বা সরকারিভাবে গেলে আমাকে সুযোগটা দিচ্ছে না, আমি নিতে পারছি না, আমাকে মহাজনের কবলে পড়তে হচ্ছে, সেখান থেকে টাকা ধার নিয়ে আমাকে চাষবাস করতে হচ্ছে।
বেশ, আপনাকে ফুলটা দিয়েছিলাম না, এদিকে ফুলটা আপনি আমায় দিন, আপনাকে উপহার দিলেন ফুলটা। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আমি এই ফুলেশ্বরীতে এসেছি, মানে ফুল উপত্যকায় এসেছি। এখানে যন্ত্রণা আছে, অর্থনৈতিক কষ্ট আছে, আমি সরকারকে দোষারোপ করছি না। এই উপত্যকা যদি ঠিকঠাকভাবে বাণিজ্যিকীকরণ করা হয়, তার জন্য শুধু একা বিধায়কের পক্ষে সম্ভব নয়, দরকার মুখ্যমন্ত্রী অর্থাৎ রাজ্য এবং কেন্দ্র, মানে এর যে বৃহত্তর বাজার, যে অর্থনৈতিক প্রগতি, তাতে গায়ে গতরে সমৃদ্ধি হবে। আমরা বিরোধিতা করতে আসিনি, আমরা বাস্তবটা বলতে এসেছি। তাই হাতে ফুল নিয়ে বলছি, এখানে ফুল উপত্যকা তৈরির জন্য বড় বৃহৎ হিমঘর যদি না হয়, 26-এ পরে আমি সংবাদ এসে করব, এটা কথা দিলাম। প্রত্যেক অভিনন্দন।
ধন্যবাদ।
হ্যাঁ, thank you. আপনাদের সঙ্গে আছি। আমার চিত্র সাংবাদিক সন্দীপ শেঠ, সমীর দপাদার, পাঁশকুড়া 1 নম্বর অঞ্চল, এই ফুলের নামে শপথ করে বলছি। নমস্কার।